আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমাকে মেসেজ করেন, অনেকে ইনবক্স করেন, কেউ অনেকে কলও করেন। কল করার উদ্দেশ্য একটাই, ভাই এরকম কোনো কিছু আছে, ওষুধ আছে যে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার শরীর শক্তি বাড়বো বা এরকম শক্তি বাড়বো শরীরে? হ্যাঁ, তাদেরকে আমি একটাই বলি, হ্যাঁ আছে, আল্লাহর রহমতে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। সেটার নাম হলো, এটা হলো তালমাখানা। এই তালমাখানা খেলে গ্যারান্টি আপনার শরীর শক্তি বৃদ্ধি হবে। এটা কিভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে ভাই এটা কিভাবে খাবো? এটা খাওয়ার সহজ নিয়ম আছে এবং সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আবারও বলি, কারা খাবেন? যারা খুবই দুর্বল মনে করেন, নিজেকে হতাশ মনে করতেছেন যে শরীর শক্তি বাড়াতে পারতেছেন না, তারা খাবেন। যারা নতুন বিয়ে করবেন, শরীর শক্তি বাড়াতে চান, তারা খাবেন। যারা অলরেডি নতুন বিয়ে করছেন, শরীর শক্তি পান না, তারা খাবেন। মোট কথা শরীর শক্তি বাড়ার জন্য খাবেন। এটা কি পুরুষ মানুষ শুধু খায় না, পুরুষ মানুষ খায়, মহিলারাও খায়। যাদের শরীর শক্তিটা নাই, শক্তি বাড়াতে চান, তারাই খাবেন। এটা খাওয়ার একটা সঠিক নিয়ম আছে। এটা দু তিন ভাবে খাওয়া যায়। এটা কিন্তু খুবই একটা আঠালো জিনিস, এটা দানাদার জিনিস, এটা সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একটা বিসি, এটা কোথা থেকে সংগ্রহ করবেন এটাও বলি। এটা আপনারা বাজারে মুদির দোকানে খুঁজবেন, যেসব দোকান দেখবেন কালিজিরা বেচে, মধু বেচে, ওইসব মুদির দোকানে খুঁজলেই পাবেন। অথবা যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা কিভাবে খাবেন আমি বলি। এই তালমাখানা এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ নেবেন, নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশাবেন, মিশাইয়া দুই থেকে তিন মিনিট ভালোভাবে মিশাইয়া তারপরে এটা ভরা পেটে খাবেন। ভরা পেটে বলতে রাত্রে খাইলে সবচেয়ে ভালো হয়, ভরা পেটে খাবেন, সমস্যা নাই। অনেকে আরেকটা জিনিস আছে যে এই তালমাখানা দুধ পছন্দ করেন না, তারা কিভাবে খাবেন? আসলে অনেকে দুধ নাও পছন্দ করতে পারে, তাহলে কিভাবে খাবেন তারা? এক গ্লাস নর্মাল পানি নেবেন, এক গ্লাস নর্মাল পানি নেবেন, পানির সাথে দেড় থেকে দেড় দেড় থেকে দুই চামচ বা এক চামচ বা দেড় চামচ বা দুই চামচের ভিতরেই নেবেন। নিয়ে আপনি ভালোভাবে মিশায়া মিশায় তিন চার মিনিট মিশায়া তারপরে খাবেন। যদি মনে করেন আপনার মিডা মিডা লাগে না, তাহলে এক এক চামচ বা দেড় চামচ মধু মিশিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে খান, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন।